গয়টা ইউনিয়নের খেলোয়াড়রা অলরেডি চলে আসছে। দর্শক যারা লাইভটি দেখছেন শেয়ার করে দেবেন।
গয়টা ইউনিয়নের খেলোয়াড়রা মাঠে নেমেছে।
এই যে দুইজন ফরেনার দেখতে পাচ্ছি, অনেক লম্বা,
দিয়ে বরণ করে নেই আমরা করতালি দিয়ে একটু সুন্দর করে সবাই।
তাদের দুজন ফরেনার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
গয়টা ইউনিয়নের প্লেয়াররা মাঠে নেমেছেন।
অনেক লম্বা, প্রায় সাত ফিট দেখতে পাচ্ছেন, প্রায় সাত ফিটের মতো লম্বা
প্রিয় দর্শক বৃন্দ, পাকুটিয়া ইউনিয়নের
গয়টা ইউনিয়নের খেলোয়াড়।
পাকুটিয়া ইউনিয়নের চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করতে চাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে চেয়ারের উপরে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে জনগণ আছে নাগরপুর থানা, তার চেয়েও সে প্রায় এক ফুট উচ্চতা ও লম্বা সে,
নাম তো লাগে
তাকে দেখতে পাচ্ছেন। অলরেডি চলে আসছে দুজন ফরেনার, গয়টা ইউনিয়ন দলের পক্ষ থেকে তাদেরকে আনা হয়েছে। এই আরেকজন
ভাইরা, আপনারা কিন্তু কেউ থাকতে পারবেন না, পরে কিন্তু না আমি আইতাছে এমন পিঠা দিব।
দেখতে পাচ্ছেন,
এটা ডিসি সাহেব, এটা আমি না, আপনারা এই কিন্তু আপনারা কেউ থাকতে পারবেন না।
এই যে কত সুন্দর,
আর এই যে চৌকিদাররা আপনাদের চাকরি থাকবে।
এই যে ফরেনারকে দেখানোর চেষ্টা করতেছি।
এই নিয়ে গোল কাপের খেলা, এই এই কেন চাইছে আপনারা? বারবার বলছি সরেন, এই যে সরেন,
তাদের যে বসার জায়গা করা হয়েছে, সে তারা সেখানে বসবে।
এই সরেন। ও বেটা, তোরা কি করলি? এখানে কিন্তু এমন থাকতে দিব না মুরব্বীরা। এই যে আগের থেকে টাকা পাবেন না, টাকা নেন। এইখানে কোনো লোক কিন্তু থাকতে দেবে না।
দুইজন ফরেনার গয়টা ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আনা হয়েছে আজকে খেলার জন্য।
প্রিয় প্রিয় দর্শক কিন্তু অত্যন্ত সুন্দর আবহাওয়া, সুন্দর আবহাওয়া
তো গয়টা ইউনিয়নের প্লেয়ার অলরেডি চলে আসছে। প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আরও বাদ বাকি খেলোয়াড় আছে তাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর।
খেলার অনুকূলে কিন্তু আবহাওয়া, এই কারণে অনুরোধ করছি আপনাদের।
তো অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আজকের খেলাটি। এই সেই তুষার ভাই গয়টা ইউনিয়নের পক্ষে খেলবে সে, বাজ পাখি বলা হয় তাকে।